পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালে কয়েকদিন আগে ধর্ষণের ঘটনার জেরে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে পাশকুড়ায় ঝাঁটা হাতে বিক্ষোভ মিছিল করে বিজেপি আর এরই পাল্টা পাশকুড়ায় কর্মসূচি নিল তৃণমূল এদিন পাশকুড়া বিডিও অফিস থেকে পাশকুড়া বেড়া বাজার পর্যন্ত পদযাত্রা করে পরে একটি পথসভা করা হয় এদিনের কর্মী সভায় উপস্থিত ছিলেন তমলুক সাংগঠনিক জেলার সভাপতি সুজিত রায় তমলুকের বিধায়ক সৌমেন মহাপাত্র তমলুক সাংগঠনিক জেলা ترتي <applause> <applause> কংগ্রেসের চেয়ারম্যান অসিত ব্যানার্জী জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক হলদিয়ার বিধায়ক তাপসী মন্ডল নন্দ নন্দকুমার মিশ্র সহ একাধিক তৃণমূল আগে শুভেন্দু অধিকারী আসার কারণে এদিন ওই স্থানে গঙ্গা জল ও ঝাঁটা দিয়ে পথ পরিষ্কার করা হয় পরে পথসভায় শুভেন্দু অধিকারী সহ বিজেপির তীব্র সমালোচনা করে তৃণমূল নেতারা এদিন পাশকুরা সুপার স্পেশালিটি হাসপাতালের ঘটনায় দোষের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করা হয় অন্যদিকে বিজেপি এই ঘটনায় ভ্রান্ত রাজনীতি করছে বলে দাবি তুলে তৃণমূল নেতারা বিক্ষোভ দেখান এদিন জেলা সভাপতি সুজিত রায় বলেন পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালে ধর্ষণের ঘটনায় জাহির আব্বাসের সাথে তৃণমূল কংগ্রেসের কোনো সম্পর্ক নেই কোনো ছবি পাওয়া যাবে না তৃণমূলের কোনো অনুষ্ঠানে উনি এসেছেন কি করলেন বা আমরা এই কর্মসূচিটা করেছি আমাদের যেরকম পরিযায়ী শ্রমিক যারা বাংলার বাইরে বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে কাজ করছে তাদের উপরে যেভাবে নিগ্রহ করা হচ্ছে তার প্রতিবাদে মিছিল আমাদের কেন্দ্র সরকার একশো দিনের টাকা থেকে আবাস যোজনার টাকা বাংলার উন্নয়নের টাকা যেভাবে বন্ধ করেছে তার বিরুদ্ধে প্রতিবাদ তারপর সম্প্রতি পাঁচশো টাকার দিক ঘটনা এক মুর্শিদাবাদের ফেরিওয়ালা ভাই কিছু বিজেপি দুষ্কৃতীরা শারীরিকভাবে নিগ্রহ করেছে মারধর করেছে তার প্রতিবাদ তৃণমূল কংগ্রেস করেছে আর বাঁশকুরা সুপার স্পেশালিস্ট হসপিটাল ফেসিলিটি ম্যানেজার জাহির আব্বাস ওই কোম্পানির একজন কর্মচারীকে ধর্ষণ করেছে তার কঠোরতম শাস্তির দাবিতে আজকে তৃণমূল কংগ্রেসের কর্মীরা রাস্তায় নেমেছে আর শুভেন্দু অধিকারী যেভাবে বাঁশকুরার কয়েকদিন আগে হিন্দু মুসলিমের বিভাজন ঘটিয়ে সাম্প্রদায়িক উস্কানি বক্তব্য করে গিয়ে গেছে তার প্রতিবাদে তৃণমূল কংগ্রেসের থেকে আমাদের যারা স্বাস্থ্য শিক্ষক মহিলা কৃষক সবাই ছবি রাস্তায় নেমে